আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো পটল নিয়েছি, তেল পটল মশলা বানাবো। প্রথমে আমি পটলগুলো ছেড়ে নেব। এই দু মুখটা কেটে ফেলে দেবো। ফেলে দিয়ে আমি পটলটা ভালো করে ছাড়িয়ে নেব। পটলটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। পটলটা একটু চিড়ে দেবো। এই দেখেন, সব পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই তেল মশলা পটলটাতে কিন্তু এরকম সরু সরু পটল লাগবে। দেখেন দেশি একবারে টাটকা পটল, আপনাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে, একেবারে টাটকা বানাচ্ছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। এরকম সরু সরু পটল নেবে তাহলে এটা রেসিপিটা ভালো হবে। মোটা পটলগুলো কিন্তু ভালো লাগবে না। ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে, এবার ঢেকে রেখে দেবো। যেহেতু এখানে টমেটো বাটা, আদা রসুন জিরে কাঁচা লঙ্কা বাটা লাগবে, তার জন্য এগুলো কেটে নেবো। পেঁয়াজটা কুচিয়ে নেবো। এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আদা রসুন আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর কাঁচা জিরে। এগুলো তেল মশলা পটলে লাগবে, তার জন্য আমি এগুলো সব শিলে বেটে নিয়ে চলে আসি। তারপরে আমি এসে উনুন জ্বালাবো। আগে সেগুলো শিলে বেটে নিয়ে আসছি। মশলাগুলো সব বেটে নিয়ে চলে এসেছি। পেঁয়াজ বাটা, আদা পেঁয়াজ বাটা, আদা রসুন জিরে কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, এটা শিলাম বেটে নিয়ে চলে এসেছি। এবার উনুনটা জ্বেলে নেবো। কড়া বসিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। কড়াটা ততক্ষণ গরম হতে থাক, আমি হলুদ গুঁড়ো আর নুন পটলগুলোতে মাখিয়ে নেব। ভালো করে প্রত্যেকটা পটলে মাখিয়ে নেব। প্রত্যেকটা পটল আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার কড়া গরম হতে হতে এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। হাতটা পরিষ্কার করে ধুয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, নুন হলুদ মাখা পটলগুলো ভেজে নেবো। ঢাকা দিয়ে পটলগুলো ভেজে নেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। পটলটা লাল করে ভেজে নেবো। পটলটা লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। এরকম করে লাল করে ভাজতে হবে পটলটা। ওই পটলের তেলে ফোড়নে দেবো তেজপাতা আর দেবো গরম মশলা, দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন জিরে কাঁচা লঙ্কা বাটা, দেবো টমেটো বাটা, পরিমাণ মতো নুন, যেহেতু লঙ্কা বাটা দিয়েছি তার জন্য লঙ্কা বাটাটা অল্পই দিলাম, অল্প দিলাম। দেবো ভাজা ধনে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়োটা দিলাম। জিরে যেহেতু বেটে দিয়েছি তার জন্য আর দিলাম না। তো ভালো করে মশলাটা কষিয়ে নেবো। সুন্দর করে ভেজে নিয়েছি, দেখেন একবার একবারে তেল ছেড়ে গেছে। তেল মশলা এরকম কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, একেবারে কোনো কাঁচা গন্ধ আর নাই। অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখেন তেল ছেড়ে গেছে চারিদিকে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। একেবারে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে দেবো ঝোল গ্রেভির জন্য পানি। এবার দেবো দুটো লঙ্কা, দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন একবার কালার দেখছেন, কাশ্মীরি লঙ্কা ছাড়া আমার কালার দেখেন এসেছে একবার তরকারি। এইভাবে এটা তেল মশলা পটলটা হবে। দেখেন কত সুন্দর কালার এসেছে। এটা ভাত রুটি পরোটা যার সাথে খাবেন তার সাথে খাওয়া হবে, পোলাও যার সাথে খাবেন এই তেল মশলা পটলটা তার সাথেই খাওয়া হবে। আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেব। দেখেন একবার কালারটা এসেছে। এবার আমি স্বাদ মতো দেবো চিনি। আপনারা আবার গরম মশলা দিতে পারেন, আমি আর দিলাম না গরম মশলা, যেহেতু ফোড়ন দিয়েছি আর দেবো না। চিনিটা দিয়ে একটু কম আছে আমি দু মিনিট ফুটিয়ে নেবো। দেখেন কত সুন্দর আমার একবার তেলটা এসেছে। দেখেন তেল মশলা, পটল তেল মশলা আমার রেডি। এবার আমি নামিয়ে নেবো। পটল তেল মশলাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। ঢেলে নিয়েছি, ভাতটা নিয়ে আসি, খেয়ে দেখাবো কেমন হয়েছে। নিয়ে চলে এসেছি, খেয়ে দেখাবো কেমন হয়েছে।
একদম খারাপ হয়েছে।
পরোটা কত সুন্দর হয়েছে, দারুণ স্বাদের হয়েছে। এইভাবে তেল তেল মশলা পটল বানাবেন, দারুণ স্বাদের হয় খেতে। একবার না খেলে বুঝতে পারবেন না, আর একবার খেলে মাছ মাংস ছেড়ে দিয়ে এই রান্নাটাই খাবেন। মানে দারুণ রেসিপি হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। পুরো রান্নাটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকে লাইক দিয়ে একটা ফলো করবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।